আমি আমড়ার আচার বানালে সবসময় তেল ছাড়া তৈরি করি, আর তেল ছাড়া তৈরি করেও কিন্তু ছয় মাসের মতো সংরক্ষণ করে রাখা যায়। এখানে এক কেজি পরিমাণের আমড়া নিয়েছি। এখন আমড়াগুলো ভালোভাবে ছিলে ধুয়ে পরিষ্কার করে নিয়ে একটু ছুরি দিয়ে গাটা কেটে দিব, এতে করে ভিতরে মশলাটা ঢুকবে। এখানে সিদ্ধর জন্য ফ্রাই প্যানের ভিতরে পানি দিয়ে দিলাম, আর আমড়াগুলো দিয়ে পুরোপুরি আমড়াগুলো সিদ্ধ করে নিব। আর পানিটা এমনভাবে দিতে হবে যাতে করে আমড়াও সিদ্ধ হয়ে যায় আর পানিটাও একেবারে শুকিয়ে যায়। তো এখানে আমড়াগুলো সেদ্ধ হয়ে গেছে। একটা মশলা তৈরি করে নিব। এক টেবিল চামচ পরিমাণের পাঁচফোড়ন, চার পাঁচটা শুকনা মরিচ টেলে গুঁড়ো করে নিব। এখন এখানে দিয়ে দিলাম এক কাপ পরিমাণের চিনি আর চার টেবিল চামচ পরিমাণের ভিনেগার। তো চিনিটা গলে আসার আগ মুহূর্তে দিয়ে দিলাম একটা তেজপাতা, এক টুকরো দারুচিনি। এখন চিনিটা পুরোপুরি গলে গেলে এখানে যে আমড়াগুলো সিদ্ধ করে রেখেছিলাম সেই আমড়াগুলো দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ চিনি শিরার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণের হলুদের গুঁড়া, এক চা চামচ পরিমাণের লাল মরিচের গুঁড়া আর দিয়ে দিব বিট লবণ এক চা চামচ পরিমাণের। এবার ভালোভাবে আবারও মিশিয়ে নিয়ে এখানে দিয়ে দিব হলুদ সরিষা বাটা এক টেবিল চামচ পরিমাণের। আর যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাগুলোই দিয়ে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে পনেরো থেকে বিশ মিনিট জাল করে নিব। তাহলেই কিন্তু পুরোপুরি রেডি হয়ে যাবে আমড়ার আচার। এভাবে আপনারা তেল ছাড়া বাসায় তৈরি করতে পারেন। এভাবে তৈরি করেও কিন্তু ছয় মাস পর্যন্ত সংরক্ষণ করে রাখা যায় আর খেতেও অনেক বেশি মজার হয়ে থাকে।